সামনে যেহেতু ঈদ, আমরা ঈদে সবাইকে গিফট করতে চাই। এই শাড়িটা গিফট করার মতো একটা Sari, পার্ল কটনের খুব সফট একটা Sari. এর যে কালার কম্বিনেশনটা অসাধারণ কালার কম্বিনেশন। এটাকে আমরা ডাস্টি কফি বলি এবং মাঝখানে যে কালার দিচ্ছি এটাকে আমরা তোষর কালারও বলি। দুটোর সঙ্গে যে কম্বিনেশনে একটা অসাধারণ Sari হয়। আচ্ছা, আমরা যদি আঁচল থেকে শুরু করি, আঁচলে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তাঁতে নকশা করা Sari. আমরা একটু অপোজিট সাইডটা দেখিয়ে দিচ্ছি। অনেক সময় অনেকে প্রশ্ন করেন যে অপোজিট সাইডটা দেখতে কেমন। এটা হচ্ছে শাড়িটার অপোজিট সাইডটা। এবং আমরা যদি ব্লাউজ পিসটা দেখাই, এইটা হচ্ছে Sari ব্লাউজ পিসটা, যেটা আঁচলের সাথে ম্যাচিং করে করা হয়েছে। এরপরে আমরা একটু জমিনটা দেখাবো আপনাদেরকে। এটা দূর থেকে দেখলে বুঝতে পারবেন না, এই জন্য ক্লোজ করে দেখাচ্ছি আমরা। এটা হচ্ছে জমিনের কাজটা। দেখেন এই যে মোটিভটা, পাতা, কয়েকটা পাতা একসাথে করে মোটিভটা করা হয়েছে, এটা খুবই সুন্দর। এই যে ম্যাচিংটা দেখতেই সুন্দর। এই শাড়িটা প্রাইস আসবে মাত্র 3150। যারা আমাদের শপে এসে দেখে নিতে চান, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে shop number 34, শাহবুদ্দিন প্লাজা, রিং রোড, মোহাম্মদপুর, ঢাকা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।